যুবকদের সফলতা এবং ব্যর্থতার গল্প কোরআন ও সুন্নাহর আলোকে আমরা একটু দেখব। এখনকার বর্তমান যুবকেরা ব্যর্থ নাকি সফল, আর দ্বীন ইসলামের ছায়ার তলে অবস্থানরত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সমাকার যুবকেরা সফল ছিল নাকি ব্যর্থ ছিল। এই বিষয়টিকে উপস্থাপন করতে গিয়ে ঠিক আমাদের মতোই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটি বলতে গিয়ে তিনি প্রমাণ দিতে গিয়ে মহাগ্রন্থ আল কোরআনে তিনটি আয়াত নিয়ে এসেছেন। ইতিহাস থেকে অনেকগুলো সাহাবীকে টেনে এনেছেন। তা আজকের যুবকদেরকে বলি, তোমরা তো এখনো মায়ের কোলে ঘুমিয়ে রয়েছ। 30 বছর বয়স, তবুও মায়ের কোলেই এখনো রয়েছ। 25 বছর বয়স, জিজ্ঞেস করলে বলে ছাত্রত্ব এখনো কাটিনি, আমি এখন স্টুডেন্ট, স্টাডিতে রয়েছি। অথচ তোমার মতো 20 বছর, 25 বছর, 30 বছর যুবকেরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যুদ্ধের সেনাপতি হিসাবে দায়িত্ব পালন করেছে, এক একটা রাষ্ট্রের গভর্নর হিসাবে দায়িত্ব পালন করেছে। আর তুমি 25 বছর বয়সে এখনো মায়ের আঁচলের তলে বসে থেকে পিতার উপার্জনে খেয়ে বলছো আমি এখনো স্টুডেন্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আম্বিয়ার 60 নম্বর আয়াতে বলছেন, ক্বালু সামি'না ফাতান ইয়াযকুরু ইকালু লাহু ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের নাম শুনেনি, পৃথিবীতে এমন মানুষ খুব কম রয়েছে। কাফের মুশরিকেরা আলোচনার এক প্রান্তে বলছে, আমাদের এই মূর্তিগুলোর এই দশা করেছে কে? আমরা একজনের নাম জানি, সেই আমাদের মূর্তিগুলোর এই দশা করেছে। ইকালু লাহু ইব্রাহিম, তাকে বলা হয় ইব্রাহিম। ইব্রাহিম নামের একজন যুবক আমাদের মূর্তিগুলোর এই অবস্থা করেছে। আর তুমি যুবক, তোমার গাড়িতে মূর্তি, তোমার বাড়িতে মূর্তি, তোমার গেঞ্জিতে, টি শার্টে, তোমার পোশাকে মূর্তি, তুমি কিছু করতে পারো না, তুমি কিছু বলতে পারো না। আর তুমি একটা চাকরি পেয়ে বলো আমি সফল যুবক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল কাহফের 13 নম্বর আয়াতে বলছেন, নাহনু নাকুসসু আলাইকা নাবাউহুম বিল হক ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। সূরা কাহফের এই ঘটনাতে রব্বুল আলামিন বলছেন, সত্যি সত্যি সেই সকল যুবক, কিছু শ্রেণীর কয়েকজন যুবক যারা আমানু বিরব্বিহিম, তাদের রবের প্রতি পরিপূর্ণ বিশ্বাস করেছিল, ঈমান এনেছিল, ওয়াজিদনাহুম হুদা, এর ফলে আমি আল্লাহ তাদেরকে হেদায়েতের পথ দেখিয়েছিলাম, হেদায়েত দান করেছিলাম। আর তুমি যুবক, সালাত, সিয়াম, হজ, যাকাত সব কিছু থেকে বিরত থেকে বলছো যে আমি দ্বীন ইসলামের উপরে অটল আছি, অথচ এখনো পর্যন্ত তোমার আমল নামার খাতায় পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ লেখা হয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলছেন সূরাতুল মারিয়ামের 13 এবং 14 নম্বর আয়াতে, ইয়া ইয়াহইয়া খুদিল কিতাব বিকুওয়াহ ওয়া আতাইনাহুল হুকমা সাবিয়্যা। ইয়াহইয়া আলাইহিস সালাতু সালামকে আল্লাহ বলছেন, তুমি তোমার কিতাবকে শক্তভাবে মজবুতভাবে আঁকড়ে ধরো। কেন? আমি আল্লাহ ওয়া আতাইনাহুল হুকমা সাবিয়্যা, তোমাকে শিশুকাল থেকেই প্রজ্ঞাদান করেছি, জ্ঞান দিয়েছি, তুমি একজন পণ্ডিত ব্যক্তি, তুমি তোমার কিতাবকে মজবুতভাবে ধরে রাখো। যুবক, তিনটি আয়াত তোমাকে শোনালাম, তিনটি আয়াতই যুবক বয়সের কথা আল্লাহ কোরআনে সরাসরি বলছে। তুমি একজন যুবক হয়ে সমাজে কতটুক অবদান রেখেছ নিজেকে একটু প্রশ্ন করো। অনার্স শেষ করেছো, মাস্টার্স শেষ করেছো, চাকরিতে পদার্পণ করেছো, এবার পারিবারিক জীবনে পদার্পণ করেছো, দ্বীন ইসলামে তোমার গ্রহণযোগ্যতা কতটুক রয়েছে, সমাজের তুমি কি উপকার করেছো, এবার তুমি চিন্তা করো। একথা তুমি বলতেই পারো, এগুলো নবীদের ঘটনায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ নিয়ামত ছিল। নবীদের ঘটনা ছাড়াও তোমাকে সাধারণ মানুষের একটু উদাহরণ দিই। ইতিহাস থেকে বলতে গেলে একাধিক বিষয় তোমাকে বলে যেতে পারি, কিন্তু তুমি যুবক নিজেকে এখনো পর্যন্ত চিনতে পারলে না তুমি আসলে সফল নাকি তুমি আসলে ব্যর্থ। ব্যর্থ কেন তোমাকে সেটাও আজকে বলে যাব। ইতিহাস থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে যেটা পাই আমরা, ওসামা ইবনে জায়েদের খবর আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন সাহাবী বসে আছেন, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন সাহাবী বসে আছেন, ওসামা বিন জায়েদ 18 বছর বয়সের যুবক, তুমি তো আজকে 30-35 বছরের বয়সের যুবক। 18 বছর বয়সের যুবককে আল্লাহ রসুল বলছেন তুমি আজকের যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করবে, তুমিই হচ্ছ আজকের যুদ্ধের সেনাপতি। সেই যুবক ছিল 18 বছরের যুবক। ইতিহাস তুমি খোলো, ইতিহাস না পড়তে পারলে তুমি এসো, তোমাকে ইতিহাস দেখাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুনাইনের যুদ্ধে বিন উসাইদকে 20 বছর বয়সে হুনাইনের যুদ্ধে বিন উসাইদকে তাকে বলছেন যে তুমি হচ্ছেন মক্কার গভর্নর, তোমাকে মক্কার গভর্নর হিসাবে আমি নবী নিযুক্ত করলাম। আরো শোনো, আব্দুল্লাহ বিন জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা তিনি হচ্ছেন 23 বছরের যুবক। এই 23 বছরের যুবককে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খোরাসানের গভর্নর নিযুক্ত করে দিয়ে বলছে, যাও তুমি খোরাসানকে পরিচালনা করো। তুমি আজকে কয়টা জেলা পরিচালনা করেছো? তোমার শহরই তোমাকে চিনে না, তোমার মহল্লা তোমাকে চিনে না, তোমার পরিবার তোমাকে চিনে না। আজ পর্যন্ত তুমি পরিবারকে একটা কোরআনের আয়াত পর্যন্ত শোনাতে পারলে না। তোমার ছোট বোন আছে না? তোমার ছোট বোনকে তুমি আজ পর্যন্ত বলতে পারলে না, শোনো মারিয়াম, শোনো রহিমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একথা বলছেন, তোমাকে এভাবে চলানো যাবে না, তোমাকে এইভাবে এই পথে চলতে হবে। তোমাকে বললে তুমি বলো, আমি তো এখনো শিশু, আমি তো এখনো ছোট। তোমার বয়স কি 18 হয়নি? তোমার বয়স কি 20 হয়নি? তোমার বয়স কি 23 হয়নি? মুআজ বিন জাবালের কথা আমরা তো বহু শুনেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় ইয়ামানের গভর্নর নিযুক্ত করেছিলেন মুআজ বিন জাবালকে, সে সময় তার বয়স 30 হয়নি, 28 অথবা 29-এর ভিতরে ছিল। সেই সময় তাকে ইয়ামেনের গভর্নর নিযুক্ত করে দিয়ে বলছেন, যাও তুমি ইয়ামেনকে পরিচালনা করো। আজকে যুবক তুমি কোথায়? যেই যুবক তোমার ভিতরে এখনো পর্যন্ত যদি ঘুষি মেরে বলা হয় কোরআনের দু পাঁচটা আয়াত তেলাওয়াত করে জাতির সামনে উত্থাপন করো, তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি আদর্শ ছিল পরিবার গঠনে, কি আদর্শ ছিল তোমাকে নিজেকে গঠন করতে, কি আদর্শ ছিল তোমার সমাজকে গঠন করতে, কি নীতি নির্ধারণ ছিল তোমার নবীর নীতি নির্ধারণগুলো একটু বলো তো। যুবক, তোমার ভিতর থেকে 5টি কথাও বের হবে না, একটি হাদিসও বের হবে না, দুটি কোরআনের আয়াতও বের হবে না, একটি আয়াতের অনুবাদ তো দূরের কথা, একটি আয়াত তুমি আরবি পড়েও শোনাতে পারবে না। এগুলো হচ্ছে যুবক আজকে তোমার ব্যর্থতা, এগুলো হচ্ছে এই সমাজের ব্যর্থতা। তোমাকে একটি কথা মনে রাখতে হবে, তোমার পিতার ব্যর্থতা থেকে তোমার কাছে ব্যর্থতা এসেছে। এই ব্যর্থতার গল্প তুমি ভালো করে নিজের খাতায়, অন্তরের খাতায় লিপিবদ্ধ করে নিও। আজকে যদি তুমিও এভাবেই ব্যর্থতায় জীবন অতিবাহিত করো, আজ থেকে 20 বছর পর তোমার ছেলেও অনুরূপভাবে ব্যর্থতার গল্প তার খাতায় লিপিবদ্ধ করবে। তুমি যদি তোমার বিবেককে প্রশ্ন করে নিজে সোচ্চার হয়ে তোমার ভুল শুধরে নিতে পারো, 20 বছর পর তোমার ছেলে আর ব্যর্থতার গল্প তার খাতায় লিপিবদ্ধ করবে না, সে সফলতার গল্প তার আমল নামার খাতায় লিপিবদ্ধ করাবে, সমাজের কাছে লিপিবদ্ধ করাবে, পরিবারের কাছে লিপিবদ্ধ করাবে, মসজিদে মসজিদে লিপিবদ্ধ করাবে, মাদ্রাসায় লিপিবদ্ধ করাবে, রাস্তাঘাটে সেগুলো প্রচার করবে।